ফাজিলপুর বাজার কেন বিখ্যাত জানেন? জানলে অবাক হয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফাজিলপুর বাজারের একটা ঐতিহ্য, একটা নাম আছে, ওই নামটা সবাই হয়তোবা জানেন না। ফাজিলপুর বাজারের আগের নাম ছিল হাজী রহিমুল্লাহ সাহেবের বাজার। এই বাজারের একটা রহস্য আছে। এই রহস্যটা হলো, এই বাজারে চতুর্মুখী মানুষ আসতে পারে, এমনকি যারা আপনার বিভিন্ন ধরনের পাইকার তারাও আসতে পারে। মাছ মাছ ব্যবসায়ীরা ফেনীর থেকে, বারিয়ারহাট থেকে, আপনার মনে করেন আবার গ্রাম থেকে যারা অল্প মাছ নদীতে খালে ধরে তারাও নিয়ে আসতে পারে। সবাইকে বসার এমনকি বিক্রি করার সুযোগ করে দেওয়া হয়। কিন্তু অন্য অন্য বাজারগুলাতে এরকম করা হয় না, যেমন ফরাদনগরের বাজারগুলোতে এরকম দেয় না, শুধু সিন্ডিকেট করে স্থানীয় কিছু ব্যবসায়ীরা ব্যবসা করে, বাইরের লোকজন আসলে তাড়িয়ে দেয়। তাই ফাজিলপুর বাজার বিখ্যাত এই জন্যই যে ফাজিলপুর বাজারে আপনি এমন কোনো জিনিস নাই পাবেন না, তাও দাম বেশি হবে না, আপনার ক্রয় ক্ষমতার ভিতরে থাকবে। নানান ধরনের মাছ আছে, যে কোনো মাছ আপনি আপনার পছন্দ মতো কিনে নিতে পারবেন, এমনকি দামেও সাশ্রয়, সস্তা পাবেন। তাই ফাজিলপুর বাজার সবার কাছে বিখ্যাত, সবার কাছে ফাজিলপুর সোমবার এমনকি শুক্রবার মানে আকর্ষণীয় বাজার আছে। চলো কোথায় ফাজিলপুর, যাব কোথায় ফাজিলপুর, এক নামে সবাই ফাজিলপুরের বাজারের দিন দৌড়িয়ে চলে আসে। কিন্তু অন্য অন্য বাজারগুলোতে এরকম নাই, তারা সিন্ডিকেট করে রাখে, করে করে রাখে, কয়েকজনে মাছ নিয়ে আসে, বস দুই তিনজন, বাইরের কোনো লোক বসতে দেয় না, আর আসলেও তাদেরকে তাড়িয়ে দেয়। বাজার কমিটিও তেমন একটা পদক্ষেপও নেয় না, কিছু বলেও না। এই জন্য ফরহাদনগরের একটা বাজারও জমজমাট করতে পারে নাই। ফাজিলপুর বাজার এখন অনেক উপরে উঠে গেছে, অনেক ফেনীর থেকেও বেশি বেচা কিনা হয় এখন বর্তমানে ফাজিলপুর বাজারে। এটা বাজার কমিটি, আশেপাশের লোক, বাজারের ব্যবসায়িক সবাই আন্তরিকতা থাকা লাগে। ফাজিলপুর বাজারে এই একটা জিনিস আমি দেখেছি, আন্তরিকতা আছে, কারণ তারা চায় তাদের বাজারটা জমজমাট থাকলে তাদেরও ব্যবসা ভালো হবে। অন্য অন্য বাজারগুলো হয়তো ভাবে যে আমরা বিক্রি করব, বাইরের লোক কেন এখানে আসবে, এই জন্যই তাদের বাজারগুলো আস্তে আস্তে ধীরে ধীরে ডাউন হয়ে যাচ্ছে। আর ফাজিলপুর বাজার উন্নত হচ্ছে, উন্নয়নের জোয়ার ফাজিলপুর বাজারে দিকে যাচ্ছে। এটা আমাদের টেকনোলজি বোঝার ভুল, তারা বুঝেছে বিধায় তাদের আজকে ব্যবসা লাভবান।